আসসালামু আলাইকুম, welcome to Tania's kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই ধরনের পাউন্ড কেক, একটা চকলেট পাউন্ড কেক আর একটা ভ্যানিলা পাউন্ড কেক। ঘরে বসে এই খুব মজাদার পাউন্ড কেক বানিয়ে নিতে পারেন। চলুন শুরু করা যাক। আমি এখানে ছয় ডিমের পাউন্ড কেক বানাবো। প্রথমে আমি এক টেবিল চামচ সরি এক কাপ ময়দা, দুই টেবিল চামচ ময়দা, তারপরে এখানে আমি
দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার,
করে এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি। নিয়ে এটাকে অফ স্ক্রিনে ভালোভাবে দুই তিনবার চেলে আমি এক পাশে রেখে দিব। তারপর এখানে আমি এক কাপ চিনি, হাফ কাপ চিনি নিয়ে এক পাশে রেখে দেবো। তারপরে আমি এখানে চকলেট পাউন্ড কেকের জন্য তাও সেম প্রসেসই নিয়েছি, শুধু কোকো পাউডার চেঞ্জ হবে। এখানে আমি এক কাপ ময়দা, দুই টেবিল চামচ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার নিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। নিয়ে এখানে আমি এটাকে আবার দুই তিনবার চেলে নিয়েছি, নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপর একটি মোল্ডে আমি তেল লাগিয়ে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি চারোদিকে। আমি এখানে দুইটা মোল্ডে দুইভাবে আপনাদের সহজ উপায়ে দেখে দেখিয়ে দিব। তারপর আমি তেল লাগানো ব্রাশ শেষ হয়ে গেলে এখানে আমি আটা ছিটিয়ে নিচ্ছি। চারপাশে যখন আটাটা লেগে যাবে তখন বাকি অবশিষ্ট আটাটা আমি একপাশে রেখে দেব। আমার এটা যখন লাগানো শেষ হয়ে যাবে তখন আমি এখানে ব্লেন্ড করে নিব কেকের বেটারের জন্য। এখানে আমি ছয়টা ডিম নিয়েছি, নিয়ে আমি লো স্পিডে বিট করে নিচ্ছি। আমি শুরু থেকে শেষ পর্যন্ত একই দিয়ে পুরোটা বিট করে নিব। আমি এখানে চিনিটা চার ভাগে দিব। এখানে আমি স্বাদের জন্য লবণ দিয়েছি, আপনার ইচ্ছা করলে লবণটা স্কিপও করতে পারেন। যখন এটা হালকা ফোমি হয়ে আসবে তখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যখন পুরোটা ব্লেন্ড হয়ে যাবে তারপরে আপনি পরবর্তী চিনিটা দেবেন। এভাবে আপনার চার ধাপে চিনিটা দিতে হবে। চিনিটা যদি ব্লেন্ড না হয়, পুরোটা মিক্স না হয়, তাহলে কেকটা ভিজা ভিজা থাকবে। আপনাদেরকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে যখন এটা পুরোটা ফোমি হয়ে আসবে, চিনিটা ব্লেন্ড হয়ে যাবে, তখন এখানে আমি আবার এক কাপ তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল। তারপর হাফ কাপ তেল দিয়ে এটাকে আবার পনেরো মিনিট পনেরো সেকেন্ড বিট করে নিব। যখন বিট করা হয়ে যাবে তখন এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব, কারণ এটাকে এটাকে এখানে আমি দুইটা কেক বানাবো, সেজন্য আমি মেশিন দিয়ে দুইটা দুই ভাগে আলাদা করে নিব। আমার আপনি দেখতেই পাচ্ছেন যখন এটা লেখাটা মুছে আসবে তখন আমার মনে করেন বিট করাটা হয়ে গেছে। ঠিক আছে, আমি ওজন মাপার যন্ত্র দিয়ে এটাকে মেপে নিচ্ছি, দুই ভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে এক ভাগে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, তাও এক চা চামচ দিয়ে এখানে বিট করে নেবেন পনেরো সেকেন্ড। বিট করা হয়ে গেলে বাকি মিশানো জিনিসগুলি সবগুলি দিয়ে দিই, উপকরণগুলি দিয়ে দিবেন। উপকরণগুলো আমি তিন ধাপে দেবো। তিন ধাপে দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আমি বিটারের স্পিডটা আমি এখনও একই রেখেছি। আমি আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত বিটারের স্পিড একে থাকবে। একে দিয়ে এখানে পুরোটা বিট করে নেবেন। তারপরে এখানে আমি লিকুইড গরুর দুধটা দিয়েছি। আপনারা গুঁড়ো দুধটা না থাকলে আপনারা পা গুঁড়ো দুধটাও এভাবে হালকা কুমকুম কুসুম গরম পানি দিয়ে মিক্স করে দিতে পারেন। আমি দুই টেবিল চামচ দিয়ে দেখেন আমারটা কীরকম হয়েছে। আমি একটা স্প্যাচুলার দিয়ে পুরোটা আবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। না মিক্স না করলে এটাতে নিচে লেগে থাকবে। তারপরে এখানে আমি একটা পিচে টুটি ফুটিকা নিয়েছি, নিয়ে এখানে আমি আটা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে এটা ভালোভাবে মিক্স মানে না মিশালে এটা কেকের উপরে দিলে এটা নিচে চলে যাবে, ঠিক আছে। আমি গোলানো ব্যাটারটা মোল্ডে ঢেলে দিয়েছি, দিয়ে একটি কাঠির সাহায্যে এটা পুরোটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার কারণ হচ্ছে এটাতে ফ্লাফি থাকবে না। আর আমি নিচে পাঁচ থেকে ছয়বার ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, ঠিক আছে। তারপরে আমি টুটি ফুটিকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা এটা ইচ্ছে করলে স্কিপ পারেন, এটার বদলে আপনারা বাদামও দিতে পারেন, যার যেরকম খুশি, ঠিক আছে। আমি এভাবে দিয়ে এটাকে এখন মোল্ডে দিয়ে দিব। আমি দুইটা দুই মোল্ডে বেক করবো আপনাদের সুবিধার্থে। আমি এখানে একটি ননস্টিকের পাইপেনে শুধু জাস্ট দিয়ে এভাবে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে এখন আমি এখানে চকলেট পাউন্ড কেকের জন্য নিয়েছি। এখানে আমি চকলেট ইমোশন দিয়েছি এক চা চামচ, দিয়ে এটাকে বিট করে নেওয়া হয়ে গেলে তারপরে আমি আবার সব উপকরণ মেশানোগুলি আবার এখানে আমি চেলে দিব তিন ধাপে। আমি তিন ধাপে যখন এটা ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আপনারা এটাকে স্প্যাচুলার দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করলে একটা জিনিসকে এখানে আপনারা নিচে লেগে থাকবে না। আমি এখানেও সরি আমি এখানেও আবার দুধ দিয়েছি, লিকুইড দুধ। আপনার যদি দুধ না থাকে তাহলে আপনারা হালকা কুসুম গরম পানিটা দিতে পারেন, যাতে আপনারা এরকম গরম পানি দেবেন যেটা আঙ্গুল চুবিয়ে রাখা যায়, ঠিক আছে। এটা দিলে একটু ভালো হয়। কেকটা যদি আপনি শুকিয়ে যায় পানি, আপনারা দেখতেই পাচ্ছেন আমারটা কীরকম হয়েছে ব্যাটারটা। যদি এটা এরকম লিকুইড না হয় আর একটু শক্ত হয় তাহলে তখন আপনারা একটু পানি দিবেন, ঠিক আছে। দুধ দেওয়াটাই বেটার আমি মনে করি। তারপরে দেখেন এখানে আমি মোল্ডে কাগজ বিছিয়ে নিয়েছি, কাগজ দিয়ে পুরোটা চারপাশে আমি তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে কাগজটা দিয়েছি। তারপরে এটার উপরে কেক দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে আবার কাঠি দিয়ে পুরোটা মিক্স করে নিয়েছি। তারপরে এখানে আমি চকলেটগুলি দিয়ে দিচ্ছি। চকলেট দিয়ে তারপরে এখানে আমি ট্যাপ ট্যাপ করে নিব। দিলে ট্যাপ ট্যাপ করলে চকলেটগুলো আর একটু ভিতরে চলে যায়, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আমি ননস্টিকের ভিতরে কিন্তু আমি কাগজ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনাদের সুবিধার থেকে আমি দুটো দুরকমভাবে বানিয়েছি। দেখেন মাশাআল্লাহ আমার কেক হয়ে গেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে এটা চেক করে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ আমার কেক পুরোটাই হয়ে গেছে। আমি এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগছে আমার। আমি চকলেট কেকটা বানিয়েছি আট ইঞ্চি মোল্ডে, আর ভ্যানিলা পাউন্ড কেকটা বানিয়েছি সাত ইঞ্চি মোল্ডে, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ আমারটা কত সুন্দর হয়েছে। আমি চকলেট হালকা ট্যাপ ট্যাপ করছি বিধি চকলেট কয়েকটা ভিতরে চলে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ আমারটা কত সফট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি এভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন।
আর যেটা আমি কাগজ ছাড়া আটা দিয়ে করেছি, দেখেন মরলে ওই এটা চারপাশে এভাবে খুলে আসছে। আমার এটা দেখেন টুটি ফুটিকে কত ভিতরে চলে গেছে, তারপরও এটাও দেখেন মাশাআল্লাহ কত সফট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কেমন হয়েছে। এটা স্বাদও অনেক মজা ছিল, ঠিক আছে। আপনারা বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এটা। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা বাসায় অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন আর বেশি বেশি আমাকে কম সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।